এটাই তো আলিশানগর। আর সোনা কামারের বাড়িতে না তোমরা? হ্যাঁ, কেউ চেনে না বাবা। পেয়েছি, এটা এটাই সাইনবোর্ড দেওয়া আছে, সোনা কামার, সোনা কামার করে। আরে সোনা কামার, আরে সোনা কামার,
দেখো তো, দেখো তো নাকি। আরে বাপ রে বাপ, কাজকর্ম নাই, একটু আমরা বিশ্রাম নিচ্ছি, এর মধ্যে বলংশের খুঁড়ুগুলো এসে ঘাউ ঘাউ করতেছে।
আরে কুকুর নয়, কুকুর নয়, আরে আমি গোদাবি,
কে তুমি?
আমি গোদাবি।
ভোদাবি?
আরে গোদা, গোদা, বিনোদ গোদা।
ও গোদা, ভোদা মান কে?
হ্যাঁ হ্যাঁ,
এসে এসো, ঘরে এসো, ঘরে এসো,
আরে ধর ধর আগে, ধর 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 ধর, ধর ধর ধর।
ধরো ধরো।
আহা,
ওটাতে বড়শি হবে না বড়শির কল, কোনটা সেই কথা বল ভালো করে।
বসি কল পারলে বসিও বানাস
আরে বড়শি এটাতে হবে না, তো তালের গাছ লাগবে একটা।
তালের গা, ঠিক আছে কাটে নিব, তুই আপাতত কলটা বানাতে।
হ্যাঁ তাই।
হ্যাঁ
আরে কামান নিয়ে দিই শোনো,
বলো।
এই যে গোদাবীর বড়শির কল নির্মাণ করে নিবে, তাই না?
হ্যাঁ
দাম দর তুমি করে নাও।
শোনো গো, আগে যেগুলো বানিয়ে দিচ্ছি না, ওগুলো বাকি আছে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, ওর দিতে পারে তাহলে দিব, কল বানিয়ে দেবো।
হ্যাঁ তুমি কথা কয় নাও।
হ্যাঁ বলো কি করছে?
কি আর বলবো, তোমার যে আগে যে বাকিগুলো ছিল, ওই বাকি টাকা দিয়েছো তুমি?
হ্যাঁ, বাকির মনে বাকি, এখন নগদ, আগে নগদ।
না, আগে টাকা দাও, তারপর বানিয়ে দেবো তোমার।
আরে বাবা এটা নগদ দেব।
আরে ও গিন্নি, কি হয়েছে?
কি হয়েছে কে জানে।
ও গোদাবি, এই যে আমাদের গিন্নি শুনেছে কি জানো?
হ্যাঁ কি শুনেছে?
তোমার নাকি বলে অসন্ডি নগরের ঘর, তুমি নাকি নামে রসিকা নাগর।
হ্যাঁ হ্যাঁ।
আগে তোমার করতে নৃত্য গীত, পরে বাণী। ও রে বিনতি নাগর, গোদাবীর নৃত্য করে রসিকা নাগর, গোদা নৃত্য করে রে। এই যে গোদার নাচনে পরে পূর্ব ভিটার ঘর, এই যে গোদার নাচনে পরে উত্তর ভিটার ঘর, এই যে গোদার নাচনে পরে পশ্চিম ভিটার ঘর, এই যে গোদার নাচনে পরে দক্ষিণ ভিটার ঘর, এই যে গোদার নাচনে ওই না আগে না হইল খাল, সেই খালেতে ডুবে মরে কামানের ছোট ভাই। এই যে ভাইকে দেখিয়ে কামানি করে হায় রে হায়, এই যে ভাইকে দেখিয়ে কামানি করে হায় রে হায়। এই যে গোদার নাচনে ওই না সলের হইল জ্বর, এই যে গোদার নাচনে ওই না হইল চমক জ্বর। ওরে নৃত্য ক্ষমা কর গোদাবীর, নৃত্য ক্ষমা কর, আরে নৃত্য ক্ষমা কর গোদাবীর, নৃত্য ক্ষমা কর। ওরে বিনতি নাগর ভাবির নৃত্য কর রসিকা নাগর গোদা।
আরে গোদা সব শেষ হয়ে গেল রে গোদা।
সর্বনাশ, সর্বনাশ, গোদা, এই গোদা,
এ গোদা থাম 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 থাম। আরে গোদা থাম থাম। আরে আমার ঘর বাড়ি সব ভেঙে শেষ হয়ে গেল।
ও গোদা, তুমি এমন নৃত্য করলে আমার ঘরে বাড়ি ভাই ভেঙে গেলে গেল, এই ঘরে ভিতরে পেরো।
আমি কোথায় বলেছি? হ্যাঁ
এমন নৃত্য তুমি করলা, এখানে বড় একটা পুকুর হয়ে।
হ্যাঁ, গেলে ঘর বাড়ি ভাঙে করে শেষ হয়ে যাবে।
শোনো, আমার একমাত্র ভাই ছিল, ওই পুকুরটা টুকটুক করে মুখ পড়লো আর পড়লো।
আর
হাই সর্বনাশ, ওগো কে ডাকিবে তোমাকে?
সেটা আমার দায় নয়। হ্যাঁ
আরে তোমায় যে বললাম যে গোদার নৃত্য দেখো না, তুমি শুনলে না তো।
শোনো, ওই মায়া কান্না শোনার মতো সময় আমার নাই।
বলো।
বসে কল পানে দাও, চলে যাবো আমি।
তাই এই যে কল নির্মাণ করাই আছে।
হ্যাঁ হ্যাঁ, কল নির্মাণ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ আবার কেমন করে মধ্যে ফাটা,
ওটা ওই রকমই হয়।
এইরকমই।
তাই দেখি নাও,
হ্যাঁ, ডিজিটাল যুগ।
হ্যাঁ, এটা হচ্ছে কল, সেই তো
আরে ডিজিটাল যুগ না।
মানে নকল, তাই না? নকল।
হ্যাঁ হ্যাঁ, নকল।
দেখো তো চাইনা কল, শালা উপর করলেও মাছ ধরবে, উপর করলেও মাছ ধরবে, ছাড়ার কথা নাই। তাহলে আসি ভাই।
তাই বেশ।
কি
কলটা তো বানিয়ে দিলাম, পয়সা দাও আগে।
আমি যে নৃত্য করলাম,
পয়সা দেবো না নয় রিজার্ভ মধ্যে মুদক ছাড়ে
পয়সা নেবে? পয়সা নিয়ে আইসে
অনলাইনে দিব তুই।
অনলাইনে দেবো, উপায় আছে।
ঠিক আছে।
আর পয়সা দেওয়ার কথা ছিল না? হ্যাঁ, পয়সা দেওয়ার কথা ছিল।
কি ছিল না? হ্যাঁ ছিল।
ওই রক্ত জল করে তোর এক বাড়ি খাই করে দিল, আবার পয়সা নেবো?
হ্যাঁ কেন নিম্ন মই?
চল চল, মুই তো পয়সা দেবার না সত্য, মুই এমনি হাফ শিখেছ।
তাই গোদাবি ওই রাবতের মাথা দিয়ে কূপ যে বানায়, ওই রাবতের মাথা দিয়ে কূপ যে এই যে ধীরে ধীরে গোদা বীর করিল গমন, ছাইবে সাগরে ওই না ভালে ভালো। এই যে আর এক ঘাট ছেড়ে গোদা অন্য ঘাটে যাই, সেই না ঘাটে গিয়ে গোদা ফুটো যে কাটাই। গোদা বীর মৎস্য মারে ওই না ভালে ভালো। হেন কালে সুন্দরী গোদা বীর মৎস্য মারে রোদ দিয়া পিঠ, হেন কালে সুন্দরী নারী দিচ্ছে আলোকিত। গোদা বীর মৎস্য মারে ওই না ভালে ভালো। সুন্দরীকে দেখে গোদা বলিলেন কোথায় গোদা?
কাম হয়ে গেছে, এইবার যায় কোটে। হ্যাঁ, কপালটা আজকে খারাপ।
আজ গোদাবীর মৎস্য মৎস্য রোদ্দে দিয়া পিঠ, হেন কালে সুন্দরী নারী দিচ্ছে আলোকি।
মুই গয়ানো কানে কার খুঁজি মাছ ধরে আনো।
তাই গোদাবী সুন্দরীকে দেখে আজ কোন বাক্য বলছে?
মাছ ধরেছে কিন্তু শালা উগলে দিচ্ছে।